نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আপনি বলেছেন জামাতের কাতারে পা মেলানোর সময় টাকনু কি মিলাতেই হবে? যদি কাঁধ ও পা মেলাই এবং পা মেলানোর সময় টাকনু মিলল না, তাহলে কি সেটা সুন্নাহ ভিত্তিক হবে না নাকি? জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। তাপস সরকার ভাই, আপনার গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য ধন্যবাদ জানাই, কারণ এ বিষয়ে আমাদের অনেকের কাছে মনে হয় এখনও কিছুটা অস্পষ্টতা রয়েছে। আমরা যেটা ইমাম বুখারীর সহিহ বুখারীর হাদিসটা বিশ্লেষণ করে পাই, সেটা হচ্ছে কাঁধে কাঁধ মেলানো, পায়ের সাথে পা মেলানো। কিন্তু এখানে একটু লক্ষ্য করার বিষয় যে কি শব্দ এখানে ইউজ করা হয়েছে, হাদিসে কি এসেছে আর ইমাম বুখারী কি বলেছেন। মানে দুজন মুসল্লি যখন জামাতে দাঁড়ায়, এখানে আসলে প্রশ্নটা তখনই এসছে, কোনো ব্যক্তি যখন একাকী পড়ে বিষয়টা তখনকার নয়। যখন আমরা সালাতে জামাতের সাথে আদায়ের সময় দাঁড়াবো, তখন আমরা আসলে কিভাবে দাঁড়াবো? আমরা কি মাঝখানে কোনো ফাঁক রাখতে পারবো, যেটা আমাদের মসজিদগুলোতে সাধারণত দেখা যায়, নাকি কাঁধের সাথে কাঁধ মেলাবো, পায়ের সাথে পা মেলাবো? উত্তর হচ্ছে এখানে এই বিধান হচ্ছে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে রাখা এবং পায়ের সাথে পা মিলিয়ে রাখা, অর্থাৎ মাঝখানে আসলে পারতপক্ষে কোনো ফাঁক না রাখা। যদি কোনো ফাঁক থাকে তাহলে সালাত কি বাতিল হয়ে যাবে? না, সালাত বাতিল হবে না, তবে একটা সুন্নাহকে আমরা এখানে ভায়োলেট করলাম, একটা সুন্নাহকে আমরা উপেক্ষা করলাম, সেটা আসলে সঙ্গত নয়। আচ্ছা, এখানে তাহলে আমরা দেখি যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি একটা বাব তার সহিহ বুখারীর মধ্যে নিয়ে এসেছেন, বলেছেন বাবু ইলজাকিল মান মানকাবি মানকিবি বিল মানকিবি, বাবু ইলজাকুল মানকিবি বিল মানকিবি ওয়াল কাদামি বিল কাদামি ফি সফ। বলেছেন পরিচ্ছেদ সালাতের সফ বা সারির মধ্যে দাঁড়ানোর সময় কাঁধকে কাঁধের সাথে মেলানো এবং পায়ের পাতাকে পায়ের পাতার সাথে মেলানো। কাদাম শব্দের অর্থ হলো পায়ের পাতা, মনে রাখবেন। তাহলে পাটা যখন এভাবে থাকে, আমাদের পা, পায়ের এই সম্মুখ ভাগের অংশটাকে কাদাম বলা হয়, যেমন কুরাতুল কাদাম বলা হয়, ফুটবল। ইংরেজিতে কাদাম এর অর্থ হলো ফুট, ফুট পায়ের পাতা। পুরো পা এটা বোঝায় না, কাদাম বলতে পুরো পাকে বোঝায় না, কাদাম বলতে বোঝায় পায়ের পাতা, পায়ের সামনের অংশকে। এটা যে কোনো ডিকশনারিতে গেলেই আমরা বুঝতে পারবো, এবং সেটা বাংলা ভাষায় বলি, ইংরেজি ভাষায় বলি, আরবি ভাষায়, সবটায় কাদাম পায়ের পাতা, ইংরেজিতে হলো ফুট। তাহলে এখানে যেটা বোঝানো হচ্ছে যে কাঁধের সাথে কাঁধ এবং পায়ের পাতার সাথে পায়ের পাতা মেলানো। এটা বলছি কেন? কারণ এখানে আরেকটা শব্দ আছে কাবুন, যেটা আমাদের ভাই প্রশ্নে বলেছেন পা মেলানোর সময় টাকনুকে মিলাতেই হবে। টাকনুটা হলো কাব।
কাব, কাবটা হলো পায়ের এই যে গোড়ালি, তাই না, মানে পিছনের অংশ, কাব, টাকনু। এই টাকনুটা আসলে পাটা আমরা জানি যে সামনে চওড়া থাকে, পিছনে আসতে করে ছোট হয়ে আসে। এখন যদি পায়ের পাতা মিলাই তাহলে পায়ের আঙ্গুলগুলো আরেকটা ইনস্ট্রাকশন ফলো করতে পারে, সেটা হচ্ছে কেবলামুখী করে রাখা, এবং মাঝখানের ফাঁকও বন্ধ হয়ে যায়, সমস্যা থাকে না, মাঝখানের ফাঁকও বন্ধ হয়ে যায়। কিন্তু যখনই আমরা কাব লাগাতে যাই, অর্থাৎ টাকনু, তখন পাটা এভাবে হয়ে যায়, কারণ দুজন যখন মাঝখানের পুরো অংশটা মানে তারা বন্ধ করে দিতে চায়, যেটার পক্ষে কোনো দলিল আসলে স্পষ্টভাবে আসেনি, একদমই না, এটা আমি তাহাকেই করেছি। তো তাহলে মাঝখানের মানে একদম টপ টু বটম মানে কোনো ফাঁকই থাকবে না, এটা কিন্তু এখানে মিন করা হয়নি, বরং বলা হচ্ছে দুজনের মাঝখানে কোনো ফাঁক থাকবে না। এখন যদি পায়ের পাতা পায়ের পাতা এভাবে মিলে যায়, তাই না, কনিষ্ঠাঙ্গুলের দিক থেকে, আর একটু ফাঁক শেষে দুই কায়াবের মাঝখানে থাকে, এতে কোনো সমস্যা নেই, কারণ কায়াবে কায়াবে মিলানোর বিষয়টা কোনো কোনো সাহাবার থেকে এসেছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসেনি। সেই দলিলগুলো আমরা এখানে দিচ্ছি। ফলে টাকনুর সাথে টাকনু মিলাতে হবে এটা শুদ্ধ নয়, বরং কাঁধের সাথে কাঁধ এবং পায়ের পাতার সাথে পায়ের পাতা মিলাতে হবে, এটাই হচ্ছে বিশুদ্ধ কথা। এখানে ইমাম বুখারী যখন বলছেন বাবু এলজাকিল মানকিবি বিল মানকিবি ওয়াল কাদামি বিল কাদামি ফিস সফ, এরপরে তিনি আরেকটা কথা উল্লেখ করেছেন, ওয়াকালা নু'মান ইবনু বাশীর রাআইতু রাজুলা মিন্না ইউলজিকু কা'বাহু বিকা'বি সাহিবিহি। এটা নোমান বিন বাশীর একজন প্রখ্যাত সাহাবী, এটা তার বক্তব্য। তিনি বলছেন আমি আমাদের মধ্য থেকে একজন ব্যক্তি, অর্থাৎ তিনিও সাহাবী নিশ্চয়ই, তাকে দেখলাম যে আমাদের মধ্য থেকে রাজুল অর্থাৎ লোকদেরকে দেখলাম, রাজুল বলতে এখানে বহুবচনও হতে পারে অথবা কতিপয় লোকদেরকে, যেহেতু তিনি এক বচনের শব্দ ইউজ করেছেন কিন্তু নাকেরা ইউজ করেননি, তিনি আর রাজুল বলেছেন, আর রাজুল মিন্না, অথবা নির্দিষ্ট কোনো একটা ব্যক্তিকে আলিফলাম যদি আহদি হয় সেটাও হতে পারে। নির্দিষ্ট এক ব্যক্তিকে আমি দেখলাম তিনি তার, যেহেতু কাবাহু এখানে দমিরটা ওয়াহেদ মুফরাদ, তিনি তার টাকনু তার সাহেব, তার পাশের যে সাথী, তার টাকনুর সাথে মিলিয়ে রেখেছেন, অর্থাৎ ঠিক যেভাবে অনেকে তা করেন এবং তাতে করে তার আঙ্গুলগুলো আর কেবলামুখী থাকে না, সম্ভব না, তখন সেটা এরকম বাঁকা হয়ে যায়। তো নোমান ইবনে বাশির বলেছেন যে সাহাবাদের কাউকে কাউকে তিনি দেখেছেন যে তিনি তার টাকনু তার পাশের মুসল্লির টাকনুর সাথে মিলিয়েছেন। কিন্তু ইমাম বুখারী দেখেন কত মানে বিচক্ষণ একজন ব্যক্তি, তিনি হাদিসগুলোর আলোকেই তিনি তার এই এই পরিচ্ছেদের শিরোনামটা করলেন বাবু এলজাকিল মানকিবি বিল মানকিবি ওয়াল কাদামি বিল কাদামি ফিস সফ। আচ্ছা, এখানে ইমাম বুখারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার হাদিসটা নিয়ে এসেছেন। কি আছে সে হাদিসে? আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আনাস ইবনে মালিক বর্ণনা করে বলেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকিমু সুফুফাকুম ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যহরি ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকাবাইহি বিমানকিবি সাহিবিহি ওয়া কাদামাহু বিকাদামিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের সফ কায়েম করো, সোজা করো, কারণ আমি তোমাদেরকে আমার পেছন থেকেই দেখি। আর আনাস বলেন যে আমাদের একজন ব্যক্তি তার কাঁধকে তার সঙ্গীর কাঁধের সাথে মেলাতো এবং তার কাদামকে সঙ্গীর কাদামের সাথে। তাহলে এখানে কাদাম, কাব শব্দটা উল্লেখ করা হয়নি, এটা একটা বিষয়। আর আমরা আবু দাউদের আরেকটা রেওয়ায়েত, যে রেওয়ায়েতটাকে ইবনু খুজাইমা এবং হাকিম সহিহ বলেছেন, এবং সেটি হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা হাদিস, বলছেন কি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকিমুস সুফুফা ওয়াহাদু বাইনাল মানাকিবি ওয়াসুদ্দুল খালালা ওয়ালা তাযারু ফুরুজাতিন লিশাইতান, যে তোমরা তোমাদের সফগুলোকে কায়েম করো, সোজা করো এবং তোমাদের মানাকিব অর্থাৎ কাঁধগুলোর মধ্যে সমতা নিয়ে আসো, এবং মাঝখানের যে খালাল, যে ফুরজা অর্থাৎ যে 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 খালি জায়গাগুলো আছে এটাকে বন্ধ করো এবং শয়তানকে কোনো সুযোগ দিও না, মাঝখানে এসে দাঁড়ানোর কোনো সুযোগ দিও না। তাহলে এরকম আরও অনেকগুলো হাদিস দ্বারা আমরা জানি যে সফ কায়েম করার সময় মাঝখানের ফাঁক বন্ধ রাখতে বলা হচ্ছে এবং ইখতিলাফ করতে নিষেধ করা হয়েছে, সফটা যেন মানে আগু পিছু না হয়, যেন সোজা হয়, সমান হয়, দুজনের পা দুই পায়ের মাঝখানেও যেন কোনো ফাঁক না থাকে এবং কাঁধটাও যেন বরাবর হয়ে যায় এবং মাঝখানের ফাঁক বন্ধ হয়ে যায়, সেটা ঠিক আছে। কিন্তু আপনার মূল প্রশ্ন হচ্ছে টাকনু লাগানোটা জরুরি কিনা? উত্তর হচ্ছে টাকনু লাগানোটা জরুরি নয়, বরং কাঁধ এবং কাদাম, পায়ের পাতাগুলো সমানভাবে মিশে মাঝখানের ফাঁক বন্ধ করলেই পরিপূর্ণ সুন্নাহ শতভাগ পরিপালিত হবে ইনশাআল্লাহ। কোনো কোনো সাহাবার যে বক্তব্য, যেমন নোমান ইবনে বাশিরের, সেই বক্তব্যটা তার ব্যক্তিগত ইজতিহাদ অথবা ওই সাহাবার ব্যক্তিগত আমল হতে পারে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে এবং কাউলি হাদিসকে সূক্ষ্মভাবে বোঝাটা, এটাও ফিকহ সুন্নাহ, এটা খুব জরুরি। তা না হলে কিন্তু আমাদের হয়তো আমলের মধ্যে অনেক সময় আমরা বেশি বাড়াবাড়ি করে ফেলতে পারি কোনো দলিল ছাড়াই। অতএব আমরা রেকমেন্ড করব এখানে সেটি যেটি আমাদের অনেক শাইখরাও বলেছেন। তারা বলেছেন কি, ফাহাদিহিল আহাদিস ওয়া গায়রুহা তাদুল্লু আলা আন্না সুন্নাহ ইলজাকুল কাদামি বিল কাদামি ওয়াল মানকিবি বিল মানকিবি ওয়া মিন গায়রি মুবালাগাতিন ফি যালিক। বলছেন এই হাদিসগুলো এবং অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সুন্নাহ হচ্ছে কাদামকে কাদামের সাথে মেলানো, কাবের কথা নয়, কাদামকে কাদামের সাথে মেলানো এবং কাঁধকে কাঁধের সাথে মেলানো এবং এ ব্যাপারে বাড়াবাড়ি না করা। এতটুকু তারা বলেছেন। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং আমাদের সুবুলুস সালামের ক্লাসে কিংবা অন্য অন্য ক্লাসেও আমাদের শাইখদেরকে এটাই আমরা বলতে শুনেছি। মোটামুটিভাবে একটু দীর্ঘ জবাব হয়ে গেল, কিন্তু আমি আশা করি যে এই জবাবের মধ্য দিয়ে হয়তো আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হবে এবং সঠিকভাবে আমরা আমল করতে পারবো ইনশাআল্লাহ।